আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, সকাল সকাল একেবারে ফজরের নামাজ আদায় করে তারপরে আমি এবং আমার মেয়ে চলে এসেছি আমরা কাজ করার জন্য। আজ আমরা সর্বপ্রথম যে কাজটি দিয়ে শুরু করেছি সেটা হলো পরিবেশ দূষণ মুক্তকরণ। পরিবেশ দূষণ মুক্তকরণ বলতে আমাদের বাসার আশেপাশে যত পলিথিন আছে, আমি সপ্তাহে যেদিন ছুটি থাকে সেই দিন আমার এই বাসার আশেপাশে সকল পলিথিন আমি এক জায়গায় করে তারপরে আগুন ধরিয়ে দিই। তো আপনারা যারা এই ভিডিও দেখছেন, যদি সম্ভব হয় আপনারাও এই কাজটি করবেন। এই কাজ করলে আপনাদের পরিবেশের জন্য খুবই ভালো হবে। এখানে পরিবেশ, আপনারা জানেন যে পলিথিন একমাত্র পোড়ান ছাড়া কোনোভাবেই পলিথিনকে নিধন করা সম্ভব না। তাই যদি সম্ভব হয় আপনারা আপনাদের এই পলিথিনগুলো আপনাদের পরিবেশের আশেপাশে যত পলিথিন আছে সেগুলো পুড়িয়ে দিবেন। তারপরে আমি এখানে আমার লার্কি তৈরি করার জন্য একটি ঘর তৈরি করতে যাচ্ছি। সেই ঘর তৈরি করতে প্রথম যেদিন আমি পিলারগুলো বসিয়েছিলাম, এগুলো হচ্ছে সিমেন্টের পিলার। তো এই সিমেন্টের পিলারগুলো আমি যেদিন বসিয়েছিলাম সেদিনকে মেজারমেন্টে একটু ভুল ছিল, তাই আজকে আবার আরেকটি পিলারটাকে, একটা পিলারকে সরাতে হবে বিধায় আমি এই পিলারটাকে সরিয়ে নিলাম। তো এই পিলারটা অনেক ওজন ছিল, আমার পক্ষে এই পিলারটা একা একা সরানো একেবারেই খুব কষ্টসাধ্য ছিল। তারপর আলহামদুলিল্লাহ আমি সেটাকে সরাতে পেরেছি এবং স্থানান্তর করে এখন আবার সেটাকে মেজারমেন্ট অনুযায়ী খুব ভালোভাবে পাকাপোক্ত করে বসিয়ে নিচ্ছি। আর এদিকে আমি এবং আমার মেয়ে এই আমরা এই পলিথিনগুলো পোড়াচ্ছি। আমি পড়ে আমি পোড়াই আর আমার মেয়ে বিভিন্ন জায়গা থেকে এনে বিভিন্ন ধরনের পলিথিন দেয় পোড়ানোর জন্য। তো এই ভিডিওটি, এই ঘরটি মূলত আসলে আমি লার্কি রাখার জন্য একটি ঘর তৈরি করব। পিছনে আমি যে কথাটা বলেছি লার্কি তৈরি করার জন্য, হয়তো অনেকেই ভুল ধরবেন। আসলে লার্কি তৈরি করার জন্য না না এটা হচ্ছে লার্কি রাখার জন্য ঘর তৈরি করতেছি। তো একদিকে আমার পলিথিন পোড়া চলতেছে আর অন্যদিকে আমার ঘরের লার্কির ঘরের জন্য কাজ চলতেছে। এখানে আমি প্রথমত ফিলারগুলো বসিয়ে নিলাম। তারপরে ফিলার বসানোর পরে উপরে যে কাঠ দিয়ে দিতে হয় চালের জন্য, সেই কাঠগুলো আমি আমার আগে থেকেই ইয়ে তৈরি করা আছে। এগুলো হলো আপনার নারকেল গাছের ইয়ে, আমাদের এলাকায় এগুলোকে লড়া বলে বা লড়া বলে। তো এই লড়াগুলো আমি না ইয়ে লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আসলে এই আমার চাকরি, আমি ছোটোখাটো একটা চাকরি করি। এই চাকরির পাশাপাশি আমি আমার যত নিজের কাজ থাকে সেই কাজগুলো আমি নিজে করতে পছন্দ করি বা করি। আর অন্যদিকে আমি আমার বাড়িতে একটি এগ্রো খামারের মতো করি। তো ভিউয়ার্স, আমি আমার যে একটি ছোটোখাটো চাকরি করি, এই চাকরির পাশাপাশি আমি আমার বাড়িতে একটি মুরগির খামার তৈরি করেছি। সেই মুরগির খামারটাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি প্রতিনিয়ত। তো এখানে আমি অনেকগুলো দেশি মুরগি পালন করছি, হাঁস পালন করতেছি। আর সেই হাঁস পালন করার জন্য আমার যাবতীয় যত ভুল ভ্রান্তি হয় বা যত শিক্ষা হয় সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
আর যাবতীয় ধরনের কৃষিকাজ নিয়ে আপনাদের সাথে সামনে নিয়ে আসবো। তা আপনারা আমাদেরকে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সাপোর্ট বলতে অনেকে কী ধরনের সাপোর্ট জিজ্ঞেস করে, সাপোর্ট বলতে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এদিকে আমি যে আড়া আগে একটু বলেছি লড়া দিব, সেই লড়ার জন্য আমি এখানে সুপারি গাছ কেটে দিচ্ছি। সুপারি গাছ কাটার জন্য একটি হ্যান্ড স বা যেটাকে করাত বলে, সেই করাত দিয়ে কাটতে যাচ্ছিলাম। করাত দিয়ে করাত দিয়ে কাটতে গিয়ে দেখি যে আসলে এটা আমার করাতটা তো সচরাচর ব্যবহার হয় না, একেবারে সমস্যা হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ চেষ্টা করার পর যখন দেখছি যে কাটা যাচ্ছে না, তারপরে একটা কাজ করলাম, আমি এটাকে চিন্তা করলাম যে না, আমার এটা আর করাত দিয়ে কাটা সম্ভব না, তাই হাত দা দিয়ে এটাকে আগে সাইজ করে নিলাম, দুই ফালা করে নিয়ে এবার পা দিয়ে জোরে প্রেশার দিয়ে ভেঙে নিয়েছি। তো এইভাবে আমার কাজটাকে আমি শেষ করে করতে পেরেছি। পুরো কাজ এই দিনে আমার শেষ হয়নি, পরবর্তী কাজ আবার যেদিন আপনাদের যেদিন আমি চাল দিব বা টিন দিব সেদিন আপনাদের সাথে আবার ভিডিও করে দেখাবো যে আমি কিভাবে চাল দিতেছি। এই পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের সঙ্গেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।